ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
চলতি IPL এ এ নিয়ে টানা ছয় হারের স্বাদ পেয়েছে বিরাট কোহলির দল Royal Challengers Bengaluru. মাঠে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন বিভাগেই ব্যর্থ তার দল, যার ছাপ পড়ছে ফলাফলে। দলের চরম হতাশা ফুটে উঠেছে মাঠে কোহলির আচরণে। আজ মাঠে রেগে যান ভারতীয় এই অধিনায়ক। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আজ তেত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংস খেলেছেন বিরাট কোহলি। কাগিসো রাবাদার বলে শ্রেয়স আয়ারের হাতে ক্যাচ দিয়ে ফিরেন তিনি। রাবাদার বলে আউট হওয়ার পর মেজাজ হারিয়ে ফেলেন বিরাট কোহলি। এ সময় ব্যাট দিয়ে ক্রিজের মধ্যে বাড়ি দেন তিনি। বিরাট কোহলির এমন অবস্থা ক্যামেরাবন্দি করেছে ফটোগ্রাফাররা। মূলত কাগিসো রাবাদার পেস আক্রমণে পরাস্ত হয়ে মেজাজ হারিয়ে ফেলেন কোহলি। উল্লেখ্য, এই ম্যাচের শুরুতে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রান তুলতে সক্ষম হয়েছে Royal Challengers Bengaluru. জবাবে এই রান তাড়া করতে নেমে আঠারো দশমিক পাঁচ ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় দিল্লি ক্যাপিটালস। হারের পর মাঠে কোহলির রেগে যাওয়ার ঘটনা নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এদিকে এর আগের ম্যাচেও ফিল্ডারদের উপর রেগে যেতে দেখা যায় বিরাট কোহলিকে।